আসসালামু আলাইকুম। এটা আমাদের ফ্যাক্টরির মধ্যে একটা দৃশ্য, যা সিসি ক্যামেরা থেকে ধারণ করা। আমাদের মাঝখানে সূর্যমুখী বীজের স্টক শেষ হয়ে গিয়েছিল, তাই আমরা গত একুশ তারিখ আবার নতুন করে সূর্যমুখী বীজ এনেছি। আর যার কারণে আমাদের তেলে হঠাৎ করে একটা ঘাটতি পড়ে গেছে। যারা আপনারা অর্ডার দিয়েছেন তাদের তেলগুলো আমরা এখনও পৌঁছে দিতে পারি নাই। সূর্যমুখী বীজ ভাঙলেই তার পরের দিন কিন্তু ফিল্টার করা যায় না। আমরা এই তেলগুলো বের করার পরে আমরা পাঁচ থেকে সাত দিন আমাদের যে এসএস ড্রামগুলো আছে ওইখানে থিতিয়ে রাখি। ওইখানে থিতাবার পরে এর উপর উপরে তেলটা ভেসে আসে এবং নিচে যে তেলের গাঁটটা আছে ওটা পড়ে যায় প্রাকৃতিকভাবে। এরপর উপরে যে ফ্রেশ তেলটা থাকে এই তেলটা আমরা এসএস ভ্যাকুয়াম ফিল্টার মাধ্যমে আমরা ফিল্টার করি এবং এরপর করি আমরা বাজারজাত। আমরা কোথাও পাইকারি তেল দিই না। এর প্রথম কারণ হয়েছে যাতে কোয়ালিটি কন্ট্রোল শতভাগ আমাদের হাতে থাকে। দ্বিতীয়ত, আমাদের তেলের উৎপাদন খরচ অনেক বেশি, তার কারণে আমরা কম লাভে উচ্চ দামে বিক্রি করি। এই উচ্চ দামে কোনো আরেকজন ব্যবসায়ী যদি তেল ক্রয় করে নিয়ে যায়, তো সে নিয়ে খুব একটা বেশি ব্যবসা করতে পারবে না, বরঞ্চ তার বিক্রি করতেই কষ্ট হয়ে যাবে। এই দুই কারণে আমরা তেল কোথাও পাইকারি দেই না, সরাসরি আমাদের এই ফ্যাক্টরি থেকে বিক্রি করি। আর যারা দূর দূরান্তে আছে তাদেরকে আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিই। আমরা সূর্যমুখীর সাথে কিন্তু সরিষার তেল উৎপাদন করি এবং মাঘি সরিষা, যেটা দেশি কালো সরিষা, এবং সেতি সরিষা বা হলুদ সরিষা, এই দুই প্রকার সরিষার আমরা পৃথক পৃথক তেল উৎপাদন করি এবং পৃথক পৃথক তেল সরবরাহ করি। একই সাথে আমাদের কাছে আপনারা পাবেন সরিষার খৈল এবং সূর্যমুখীর খৈল। সূর্যমুখীর খৈল কিন্তু মাছ এবং গরুর জন্য উৎকৃষ্ট মানের খাবার, এটা সরিষার খোলের মতন ব্যবহার করা যায়। যারা দূর দূরান্তে আছেন তারা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার করতে পারেন এবং যারা বরিশাল শহর বা আশেপাশে আছেন তা সরাসরি ভিজিট করতে পারেন আমাদের এই ছোট্ট ফ্যাক্টরিটি। আসসালামু আলাইকুম।